আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিউ তিশা জুয়েলার্সে চলে এলাম। 22 ক্যারেটের কিছু জড়োয়া দেখাবো আজকে।
জড়োয়া দেড় ভরি থেকে শুরু।
আর নিউ তিশা জুয়েলার্সে কিন্তু জড়োয়ার জন্য কিন্তু একদম বিখ্যাত, খুবই সুন্দর সুন্দর জড়োয়া দেখাবো।
জড়োয়া অনেকে দেখে পাগল হয়ে যান যে জড়োয়া, আমি আসলে পাগল হওয়ার কিছুই নেই। আমাদের শপে যে জড়োয়াটা দেখেন, আমাদের শপে এসে একটু আগে দেখে যাবেন, আপনারা অন্য শপে ভুলে ঢুকে যান, এটাই খুব দুঃখজনক ব্যাপার। কারণ মানুষের ফেস দেখে গোল্ড কিনবেন না, গোল্ড দেখবেন কাজের ফিনিশিং বা গুণগত মান। আমি বলবো হ্যাঁ, এটা 100% ফিনিশিং ভালো আছে। মানে ভুল করে যদি অন্য দোকানে যান তবে ওটা না কিনে আমারটা আগে দেখে যাবেন যে ভাইয়াদের যে প্রোডাক্টটা দেখলাম, জি জি যে কীরকম।
হ্যাঁ, একটু দেখে যাবেন, যেহেতু এত টাকার জিনিস একটু দেখে বুঝে কেনাই ভালো।
আর ওই যে মরিয়ে নেওয়া কোনো ব্যাপার না, যে মরিয়ে আমাদেরটাও নেওয়া যায়, কিন্তু গোল্ড আসলে কি এভাবে মরিয়ে নেওয়া ঠিক না।
গোল্ডটা আসলে গোল্ডের মতো রাখা উচিত।
গোল্ড পকেটে মরিয়ে নিলাম কি হয়ে গেলাম না, এভাবে মরিয়ে নেওয়া ঠিক না।
হ্যাঁ, হারিয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে।
গোল্ড সবসময় একটা বক্স দেখাও তো, গোল্ডের বক্স, গোল্ড এটা হচ্ছে সম্মানের জিনিস, এটাকে আমি সম্মান মতো ভালোভাবে এই যে এইভাবে রাখবো, এই যে বক্স এইভাবে প্যাকেট করে রেখে দেবো।
বড় বক্সের মধ্যে ইজিলি যাতে রাখা যায়।
কি আমরা অ্যাড দেখি, হ্যাঁ, যে মরিয়ে গোল্ড নিতে পারবেন, এটা মরিয়ে কি হবে, এটা এটা কি হলো, আমি পকেটে রাখলাম, যদি একটা আঘাত খায় ভেঙে যাওয়ার চান্স আছে। তো মরিয়ে নেওয়ার মতো কিছুই নেই, গোল্ড সম্মানের জায়গায় নেওয়াটাই ভালো। এটা দেখেন 22 ক্যারেট।
এটার ওয়েট কত হলো?
আর আরেকটা কথা বলি, আমি যে এখন কথা বললাম যে আমরা যে কাজের গুণগত মানটা আসলে কি, এই যে আমাদের প্রত্যেকটা কাজের মধ্যে সাপোর্ট থাকে, এই যে 22 ক্যারেট বলেন আর 21 ক্যারেট বলেন, আমাদের এগুলো প্রত্যেকটাই সাপোর্ট থাকবে। এই যে আর সাপোর্ট থাকলে কি হবে, এটা মচকাবে না বা ভাঙবে না। এই যে এই সাপোর্টটা দেওয়ার অর্থ যেন না মচকায়। এটা ওজনটা বলে দাও,
হচ্ছে 1 ভরি 3 আনা দূরত্ব।
1 ভরি 3 আনা দূরত্ব। একটু দেখিয়ে দিন ভালো করে। আর এটা হচ্ছে 1.5 ভরির কাছাকাছি।
আচ্ছা, তারপরে দেখাবো। এটা 22 না?
জি, এটা 22,
1.5 ভরির কাছাকাছি।
1.5 ভরির কাছাকাছি। আপনারা জড়ো অনেক শপ থেকে নেন, অনেকে আমি দেখি জড়োয়ার ভিডিও দেখাই বা দেখি, আসলে কাজের গুণগত মানটা আমাদের শপে এসে দেখে যাবেন। দেখতে কিন্তু টাকা লাগে না, দেখে যাবেন আর সাপোর্টটা দেখবেন যে আমরা যে কথাটা বলি যে কাজের গুণগত মানটা কি, এই যে প্রত্যেকটার মধ্যে আমাদের সাপোর্ট আছে। এই যে এটা ওজনটা বলে দাও,
1 ভরি 8 আনা।
1 ভরি 8 আনা।
এটাও 22 ক্যারেট।
এটা হচ্ছে আমাদের 22 ক্যারেট।
জি, অনেকে বলে কি যে 22 ক্যারেট ভেঙে যায়, মুচকিয়ে যায়, সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ 22 ক্যারেট ভাঙেও না, মুচকায়ও না। যদি মুচকায় 21 ক্যারেটটাও ভাঙবে, ভাঙার ইয়ে থাকলে 22 ক্যারেটটাও ভাঙবে। আঘাত খেলে দুটোটাই ভাঙে, দুইটা দুই ভাই, 21 22। অনেকে বলে যে আমি তো 22 ক্যারেট বিক্রি করি না, তখন আমি কি বলবো যে ভাইয়া 22 ক্যারেট ভালো না, ওটা আপনি নেন না, ওটা ভালো হবে না। আসলে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এই যে কাজের ফিনিশিংটা দেখেন,
খুবই সুন্দর এগুলো জড়োয়াগুলো।
রাউন্ড ফিনিশিংটা যখন গলায় দিবেন একবার রাউন্ড থাকবে। ওজনটা বলে দেন সবাই।
এক ভরি সাড়ে আট আনা।
আচ্ছা, আর একটা দেখাবো, এটা হচ্ছে 1 ভরি 8.5 আনা ছিল,
এক ভরি 8.5 আনা। একটু ওজনটা হাতে নিয়ে আর একটু দেখান, এক ভরি 8.5 আনা।
1 ভরি 8.5 আনা।
এই যে এটাও 22 ক্যারেট।
তারপর আরেকটা কালেকশন দেখাবো 22 ক্যারেটের,
এটা কিন্তু এক ভরি 6 আনা দিয়ে বানানো পসিবল, আসলে ওগুলো কি নষ্ট হয়ে যায়। আমাদের প্রত্যেকটা কাজে যে সাপোর্ট থাকে, এই যে এটার সাথে এটা সাপোর্ট আছে, কোনো ফাঁকা নেই, গ্যাপ নেই কাজের। এটা ওজনটা বলে দাও, এক ভরি 14 আনা সম্ভবত।
এক ভরি 14 আনা।
এটা এক ভরি 14 আনা 22 ক্যারেট।
1 ভরি 14 আনা।
একটু দেখিয়ে দিই।
এরপরে দেখাচ্ছি আরেকটা,
এক ভরি সাড়ে আট আনা।
এটা হচ্ছে এক ভরি 8.5 আনা, 21,
1 ভরি 8.5 আনা।
21।
তো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন নিউ তিশা জুয়েলার্সের জড়োয়ার জন্য বেস্ট কালেকশনগুলো নিউ তিশা জুয়েলার্সে পাচ্ছে।
এরপরে কিন্তু ভিতরে আরও এক ভরি সাইজেরও আছে 22 ক্যারেট।
আচ্ছা, তো শপটা হচ্ছে 120, এটা হচ্ছে 120 121 মাদার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1। আল্লাহ হাফেজ।